হাই বন্ধুগণ, চলে এসেছি আপনাদের জন্য আজকে একটি সুন্দর টপিক নিয়ে। এই সুন্দর টপিক শুরু করার আগে আপনারা আমাদের এই ডিসকাশন অন education চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন আমরা মূল টপিকে চলে যাই। আজকের মূল টপিক হচ্ছে, আজকাল প্রায় দেখা যাচ্ছে ছাত্রছাত্রীদের খারাপ রেজাল্ট হওয়াতে তাদের কিন্তু মানসিকতা নষ্ট হয়ে যাচ্ছে। মানসিকতা নষ্ট হচ্ছে তার যেমন কিছু কারণ আছে, যেমন হয়তো কিছু ফ্যামিলি আছে এমন যে বাড়িতে তার খারাপ রেজাল্ট হওয়াতে বাড়িতে তাকে খুব বকাবকি করে, বা তার থেকে যারা ভালো রেজাল্ট করে তারা তাদেরকে খুব ইগনোর করে, বা আরও বিভিন্ন কারণ থাকতে পারে। কিন্তু এই যে বিশেষ করে কে ইগনোর করলো বাইরে, কে করলো না, তাতে কিন্তু বিশেষ বিশেষ প্রভাব পড়ে না, প্রভাবটা পড়ে বাড়িতে। যদি আমার রেজাল্ট খারাপ হয়, আমাকে যদি বাড়িতে তুচ্ছভাবে কথাবার্তা বলে বা তুচ্ছভাবে আমাকে দেখে বা আমাকে সবসময় ইগনোর করে, তাহলে আমার মানসিকতা নষ্ট হবে, এটা স্বাভাবিক। তাহলে আগামী যে আমার বিভিন্ন পরীক্ষাগুলো আছে তাতে আমি সেভাবে চেষ্টা চালাতে পারবো না, চেষ্টা চালানোর মানসিকতাও থাকবে না। তাই গার্জেন পক্ষদের আমি অবশ্যই বলবো, যদি আপনাদের ছেলে মেয়ের রেজাল্ট কারণবশত খারাপ হয়ে যায় বা আশাপূর্ণ না হয়, তো আপনারা অবশ্যই ছাত্র আপনাদের ছেলে মেয়েদের যাতাভাবে বকাবকি করবেন না, ইগনোর করবেন না। তাদের আগামী পরীক্ষাগুলোর জন্য উৎসাহিত করুন, তাদের বুঝান একটা জিনিস দিয়ে জীবন চলে না। একটা জায়গায় রেজাল্ট খারাপ হয়েছে তার মানে তুমি যে সামনে এগোতে পারবে না বা তুমি কিছু করতে পারবে না এমনটা নয়। তুমি সামনে নিশ্চিন্তে আগামী বিভিন্ন পরীক্ষাগুলোর জন্য পড়াশোনা আবার পুনরায় ভালো মতো শুরু করো, দেখবে তোমার রেজাল্ট একদিন ভালো হবেই। এভাবে যদি আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে ভালো মতো বোঝান, তাহলে তারা কি করবে, একটি নিম্নমানের ছাত্র কিন্তু একদিন একটা সুন্দর রেজাল্ট করে আপনাদেরকে দেখাতে পারে। তার জন্য আপনাদের তাদেরকে উৎসাহিত করতে হবে। আর যাদের ছেলেমেয়েদের রেজাল্ট সবসময় ভালো হয় তাদের ক্ষেত্রে তো খুবই ভালো কথা। তো বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা আমাদের এই ডিসকাশন অন education চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.